पूरा हेकड़ी निकल गया। पूरा हेकड़ी निकल गया तुम्हारा।
ভিডিও বানানোর পরে পাখির হাল কিছুটা এরকম। বেচারি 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 আমি কি করব বেচারি?
আইসক্রিম মানে গাইস আমার লাকটা এত ভালো আমি জাস্ট বললাম পিছনে ঘুরেও তাকাইনি ঠিক আছে?
আমি তো
মাকে বলতেছিলাম যে মা আমি এখন আইসক্রিম খাবো। মা বললো কোথায় পাবি এখন? আমি এদিকে তাকাইলাম ভাই তখনই দেখছি আইসক্রিম। মানে আমাকে ভগবান এইভাবে দেখে ভাই আমার এ তো আমি একটা ছোট্ট শিশুকে জন্ম দিছি এই মেয়েটা যদি হ্যাঁ ভগবানই তো আমাকে জন্ম দিছে।
জন্ম দিয়েছিস? আচ্ছা।
ছোট শিশুটাকে জন্ম দিছি ওকে কিছু না খাওয়াইলে হয়?
তুমি তুমি?
ये कितना? पुनर्नवी।
তাদের উঠো তাদের উঠো। উঠে দেওয়া দুই করো।
এটা বড়।
এই হ্যাঁ এই বলে ম্যাঙ্গো নিবে এই বলে এখন সবুজ নিবে।